সাপ্তাহিক লটারি ভাগ্য মেষ। মেষ রাশির জন্য এই সপ্তাহটা খুব ভালো বা খুব খারাপ কোনোটাই নয়। অর্থপ্রাপ্তির যোগ মাঝামাঝি দেখা যাচ্ছে। ভাগ্য পরখ করে দেখতে চাইলে একবার লটারি কাটতে পারেন। বিশ্বাসী, জুনের শেষ সপ্তাহে বিশ্বাসী ব্যক্তির জন্য খুব একটা প্রাপ্তিযোগ নেই। মন চাইলে কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। ভুল বেশি ভুলেও বেশি অঙ্কের লটারি কাটতে যাবেন না। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই সপ্তাহে খুব ভালো দেখা যাচ্ছে। সপ্তাহের শেষে বেশি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই সময় লটারি কেটে দেখতে পারেন। কর্কট রাশি, লটারি ক্ষেত্রে কর্কট রাশির জন্য গোটা সপ্তাহ জুড়ে বিশেষ কোনো যোগ নেই। লটারি টিকিট কাটা থেকে বিরত থাকাই ভালো হবে। সিংহ রাশি, সপ্তাহের শুরুতে সিংহ রাশি মানুষের খুব একটা অর্থপ্রাপ্তির যোগ নেই, তবে মাঝামাঝি এবং শেষের দিকে বেশ ভালো হতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির জন্য সপ্তাহে মোটামুটি ভালো দেখা যাচ্ছে। মন চাইলে একবার লটারির টিকিট কেটে কাটতে পারেন। তুলা রাশি, গোটা সপ্তাহ জুড়ে তুলা রাশি মানুষের চেষ্টা চালাতে পারেন। বেশ ভালো প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। বিশ্বাসী, বিশ্বাসী মানুষের একবার এ সপ্তাহে লটারির টিকিট কাটতে যাবেন না, অর্থপ্রাপ্তির কোনো আশা নেই। ধনুরাশি, এ সপ্তাহে ধনুরাশি মানুষের লটারির দিক বেশ ঝোঁক থাকবে, তবে সপ্তাহের মধ্যভাগে লটারি কেটে দেখতে পারেন। বাকি সময় লটারি থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ হবে। মকর রাশি, জুনের শেষ সপ্তাহে শুরুতে মকর রাশির জন্য অর্থ দিক দিয়ে খুব বেশি খারাপ থাকবে। মন চাইলে তারপর লটারি কাট কেটে দেখতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি মানুষের খুব বেশি অঙ্কের না গিয়ে সপ্তাহে যে কোনো সময় অল্প অঙ্কের লটারি টিকিট কেটে দেখতে পারেন। মীন রাশি, এর সাথে মীন রাশি বেশ ভালো প্রাপ্তির যোগ রয়েছে। আপনার চাইলে লটারি টিকিট কাটতে পারেন।